Hello everyone, I am Bondhon and come back with another vlog video. Right now আমি এখন দাঁড়িয়ে আছি খুলনা রেলওয়ে স্টেশনে, আর আজকে আমরা যাব চিত্রা এক্সপ্রেসে করে খুলনা থেকে কোটচাঁদপুর। চিত্রা এক্সপ্রেস ট্রেন যেটি কিনা সপ্তাহে ছয় দিন খুলনা রেলওয়ে স্টেশন থেকে সকাল নয়টায় ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যায়। আজকের এই ভিডিও দেখলে আপনি জানতে পারবেন আপনি কিভাবে খুব সহজে চিত্রা এক্সপ্রেস ট্রেনে ভ্রমণ করতে পারেন এবং চিত্রা এক্সপ্রেস ট্রেনের ভাড়া কোন স্টেশন থেকে কত টাকা এবং সিটের কোয়ালিটি কেমন এবং এই এই যে চিত্রা এক্সপ্রেস ট্রেন আছে এটিতে আপনার হচ্ছে যে আসন ব্যবস্থা আছে সেগুলো কেমন সহ সুন্দর একটা ব্লগ ভিডিও আপনাদের মাঝে উপহার দেবো। তো বেশি কথা না বলে চলুন শুরু করা যাক। আর আজকে হচ্ছে আমরা যাচ্ছি টোটাল তিনজন মিলে। এই সাইডে হচ্ছে আমার বন্ধু মেহেদি এবং হচ্ছে এই জায়গা আমার শ্রদ্ধেয় বড় ভাই শাহরিয়ার সাজিদ। আমরা হচ্ছে আজকে কোটচাঁদপুর রেলওয়ে স্টেশনে নেমে যাব। আপনি অ্যাটলিস্ট একটা ধারণা পাবেন যদি আপনি চিত্রা এক্সপ্রেস ট্রেনে ভ্রমণ করেন তাহলে আপনার যে কেমন কি হবে এই সম্পর্কে। এটা হচ্ছে আমাদের খুলনা রেলওয়ে স্টেশন, আর এখানে একসাথে ছয়টা ট্রেন চলাচল করতে পারে। এই যে লেন্থ আছে, এই লেন্থ দিয়ে পরপর ছয়টা ট্রেন চলাচল করতে পারে। আর আমাদের রেলওয়ে স্টেশনটা দেখুন কতটা পরিষ্কার, একদম নিট অ্যান্ড ক্লিন, কত সুন্দর। আমি খুলনা ছেলে, এই জন্য এটা আমার গর্ব। আমাদের খুলনার ভিতর যদি ভালো কোনো স্থাপত্য থাকে সেটা হচ্ছে আমাদের খুলনা রেলওয়ে স্টেশন। এটা শুধু রেল যোগাযোগের জন্যই এত ই না, এখানে হচ্ছে মানুষ প্রতিদিন যদি আপনি বিকালে আসেন তাহলে দেখতে পারবেন এখানে প্রচুর পরিমাণ মানুষ, দর্শনার্থীরা এখানে ঘুরতে আসে। আর ওই সাইডে হচ্ছে প্ল্যাটফর্ম নাম্বার এক, আর এটা হচ্ছে প্ল্যাটফর্ম নাম্বার পাঁচ। আমাদের চিত্রা এক্সপ্রেস ট্রেনটি প্ল্যাটফর্ম নাম্বার এক থেকে ছেড়ে যাবে। ওই যে চিত্রা এক্সপ্রেস ট্রেন এক নম্বর প্ল্যাটফর্মে প্রবেশ করছে। কি সুন্দর দেখেন আমাদের স্টেশন কত সুন্দর। অমাইক অমাইক। এই যে আমাদের ট্রেন, কত মানুষ দেখেন। আর এটা হচ্ছে ঢাকা খুলনার ভিতর লাক্সারিয়াস যে ট্রেন আছে সেটার ভিতর একটা। আমাদের খুলনা থেকে দুইটা ট্রেন আপনার হচ্ছে সপ্তাহে ছয় দিন করে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যায়, যার ভিতর হচ্ছে চিত্রা এবং সুন্দরবন এক্সপ্রেস। যা সুন্দরবন এক্সপ্রেস কাল রাত্রে ছেড়ে গেছে। আর হাতের এইখানে যেই কোচগুলো দেখতে পারতেছেন এগুলো হচ্ছে সব এসি এসি কোচ। আমি আপনাদের দেখাবো যে সিটের কোয়ালিটি কেমন। এটা সামনেরটা হচ্ছে সামনেরটা হচ্ছে আমাদের আপনার এই যে বগি। আমরা টিকিট কেটেছি শোভন চেয়ারে, যা হচ্ছে জনপ্রতি আপনি যদি স্টেশন থেকে টিকিট কাটেন তাহলে আপনার ভাড়া পড়বে একশত বিশ টাকা। যেহেতু আমরা অনলাইন থেকে কেটেছি এই জন্য আমাদের সাথে আরো বিশ টাকা ভ্যাট যুক্ত হয়ে একশো চল্লিশ টাকা। প্রচন্ড শব্দ এখানে, প্রচন্ড শব্দ। এটা হচ্ছে পাওয়ার কার, আমাদের যে ট্রেন, এই ট্রেনের পাওয়ার কার হচ্ছে এটা বাংলাদেশ রেলওয়ে। প্রচন্ড শব্দ। আমরা হচ্ছে টিকিট কেটেছি শোভন চেয়ারে এবং এটা যে এসি কার আছে ওইটা আমরা একটু ঘুরে দেখাবো।
এই যে এটা হচ্ছে আপনার এসি চেয়ার, স্লাইড করলে এটা খুলে যায়। ভিতরে পরিবেশটা অনেক সুন্দর। এটা হচ্ছে আমাদের যে এসি চেয়ারগুলো আছে, এটা আমি একটু সিটের কোয়ালিটি যদি আপনাদের দেখাই, এখানে হচ্ছে business class three to two আকারে আপনার সিটগুলোকে সাজানো আছে। এই যে আপনার এই সাইডে এখানে একটি টেবিল আছে, যেটাতে হচ্ছে আপনি বসে আপনার ল্যাপটপ নিয়ে কাজ করতে পারবেন, সহ এখানে আপনি খুব রিল্যাক্স করতে পারবেন। আর এখানে প্রচুর ঠান্ডা। আর এখানে সিটগুলো আপনার হচ্ছে, এটা একটু দেখা, এখানে স্লাইডিং করতে পারবেন। এটা করলে এই যে সিট, সিট আপনার সামনে অথবা পিছনে করতে পারবেন। আর এখানে যদি যারা ফ্যামিলি নিয়ে যাবেন তারা এখানে তিনজন তিনজন করে ছয়জন এখানে বসতে পারবেন। আর এখানে যে ফ্যান আছে সুন্দর। এছাড়া হচ্ছে মেহেদি, এছাড়া হচ্ছে ভিতরের পরিবেশটা আসলে অনেক সুন্দর। এই সাইডে দেখা, এখানে সিসি ক্যামেরা আছে যে দেখতে পারতেছেন সিকিউরিটির জন্য। মানে মানে এই ট্রেনটা পুরো ফুল সিকিউরিটি পাচ্ছেন আপনারা এখানে। আর এটা ঢাকা খুলনার ভিতর লাক্সারিয়াস একটা ট্রেন। তো আর আমরা একটু ভিতরে যে এটার ইয়ে আছে আপনার হচ্ছে কেবিন আছে, কেবিনগুলো একটু দেখবো, দেখি কেবিন কোন দিকে। এখানে যে এসি আছে, এসির কোয়ালিটি খুবই সুন্দর। মানে যদি প্রচন্ড গরমও হয়, যে আমাদের বাংলাদেশে বর্তমানে তাপমাত্রা খুবই বেশি, চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ডিগ্রি করে তাপমাত্রা পড়তেছে, তার ভিতরে আপনি যদি এসিতে যান তাহলে এরকম পাবেন। আর এইখানে হচ্ছে আছে এসি স্লিপার, অর্থাৎ হচ্ছে আমাদের যে কেবিন সেইগুলো। আমি আপনাদের কেবিন একটু দেখাবো। আর এখানে হচ্ছে আপনারা ফুল এসি পাবেন এবং এই সাইডে একটি বড় একটি উইন্ডো জানালা আছে, যেটাতে আপনারা ই করতে পারবেন। আমি যদি একটু দেখাই, এখানে একটা কেবিন আছে, এই যে কেবিনে এখানে আপনারা একটি জানালা পেয়ে যাবেন, সুন্দর একটি হোয়াইট জানালা আছে এখানে। আর হচ্ছে এখানে দুইটা সিট উপরে এবং নিচে, যেটাতে কিনা আপনারা দিনের বেলা বসে যেতে পারবেন এবং রাত্রেবেলা শুয়ে যেতে পারবেন। এখানে রাত্রেবেলা শোয়ার জন্য হচ্ছে এটাকে ঠিক এভাবে নামাই দিলে এখানে আপনারা শুতে পারবেন। আর এখানে ওঠার জন্য ভিতরে ভিতরে চলে, এখানে ওঠার জন্য এখানে সিঁড়ি আছে, যেটা দিয়ে আপনারা কিনা যে উপরে উপরে যে কোচ আছে আপনার উপরে ঠিক এভাবে এখানে শুয়ে যেতে পারবেন। এবং এখানে আপনার সিকিউরিটির জন্য এখানে হচ্ছে ডোর আছে, যেটা আপনারা চাইলে এভাবে ডোরকে লক করে দিতে পারেন। আর এখানে হচ্ছে এই সাইডে একটা রিডিং লাইট আছে এবং এখানে চার্জ দেওয়ার জন্য যে চার্জিং সকেট, সেই চার্জিং সকেটগুলো আছে। এই হচ্ছে এটা লাইট সম্পূর্ণ অফ। এবার লাইট জ্বালালে আর উইন্ডো যদি ওপেন করি আমরা ঠিক এখানে বসে এরকম একটা ভিউ দেখতে পারবো। আর এখানে ব্যাগ রাখার জন্য উপরে এই যে আমাদের যে টেবিল হোল্ডারের মতো একটা জিনিস আছে, আর এখানে ফ্যান আছে, যদিও এখানে ফ্যান লাগে না, প্রচন্ড সুন্দর। তো এই তো, আর সামনে দিয়ে এখানে যাওয়ার জন্য এরকম রাস্তা।
আর যদি আমি এটা একটু দেখাই, এটা ওইটা ছিল হচ্ছে সিঙ্গেল কেবিন, আর এটা হচ্ছে ডাবল কেবিন। দুই সাইডে আপনাদের শোয়ার ব্যবস্থা আছে সুন্দর। আর এখানে হচ্ছে যেটাতে কিনা আপনারা আপনাদের যে পট বা ছোটখাটো ময়লা রাখতে পারবেন। আর এখানে একটা বাস্কেট আছে, এই যে বাস্কেটের ভিতর আপনারা আপনাদের ময়লা ফেলতে পারবেন। তো এই তো আমাদের হচ্ছে যে এসি স্লিপার যে চেয়ার কার সেটা। আসেন আপনারা, আমরা বেরোয় যাই। সাইডে আমাদের যাইতে দে। এইটা ভাই বাইরে প্রচন্ড গরম, কি সুন্দর আকাশ আজকে নীল আছে প্রচন্ড। এবং এখন সেই আগে যেমন গরম পড়তো না, কয়দিন যে গরম পড়লো চুয়াল্লিশ ডিগ্রি, আমার মনে হচ্ছে ওরকমই গরম লাগতেছে। আমি এসির ভিতর দিয়ে আসছি, তারপর আমার অবস্থা দেখেন। এর এটা হচ্ছে বরগজ্জা, এর পরের বগিটা হচ্ছে আমাদের। এটাও স্লিপার, ওই এসি কিন্তু, এটা হচ্ছে A C chair car, Dhaka Khulna Chitra express. আর আজকে আমাকে ক্যামেরাতে সাহায্য করছে হচ্ছে আমার বন্ধু মেহেদি, ভালো ক্যামেরাম্যান কিন্তু, যেটাতে আপনারা দেখতেই পারতেছেন যে কেমন ভিডিও করে দিচ্ছে, ক্যামেরাতে সার্বিকভাবে সাহায্য করছে মেহেদি। সামনে হচ্ছে এই যে হচ্ছে ঝ, এটা হচ্ছে আমাদের বগি। এই যে হচ্ছে আমাদের ঝ বগি। এখানে হচ্ছে আপনার একটা মিরর আছে এবং এখানে হচ্ছে যে পানির ব্যবস্থা আছে, আপনি হাত মুখ ধোয়ার জন্য বেসিং আছে। এবং ওয়াশরুম যদি আমি একটু দেখাই, এটা হচ্ছে আমাদের ওয়াশরুম। ওয়াশরুমে গেলে আপনি একটা ফুল সাইজ মিরর পাবেন। এখানে হচ্ছে বায়ো টয়লেট, যাতে আপনার মানব বর্জ্য যেগুলো আছে, মানব বর্জ্যগুলো যাতে মাটিতে না পড়ে, এটা হচ্ছে পরে ই করে নেওয়া হয়। এবং এখানে হচ্ছে আপনার এখানে হাত ধোয়ার জন্য বেসিং আছে। এই তো এটা হচ্ছে টয়লেট কোয়ালিটি, লাইট আছে এখানে ভালোই। ছেষট্টি সিরিজের লোকোমোটিভ, প্রচুর পাওয়ারফুল, প্রচুর পাওয়ারফুল। এই যে ছেষট্টি সিরিজের লোকোমোটিভ। আর ওই যে ভিতরে হচ্ছে আমাদের লোকোমাস্টার, ইনি আমাদের ট্রেনকে হচ্ছে চালিয়ে নিয়ে যাবেন। এবং আমাদের লোকোমোটিভটা কেমন আপনাদের দেখাই একটু সামনে থেকে। কত বড় লোকোমোটিভ দেখছেন, প্রচন্ড পাওয়ারফুল ফুল। এটা হচ্ছে আমাদের ট্রেনের লোকোমোটিভ। এই লোকোমোটিভই আমাদের ট্রেনকে পুরো ঢাকা পর্যন্ত টেনে নিয়ে যাবে। নয়টা এক বাজে আমাদের ট্রেন খুলনা থেকে ছেড়ে দিয়েছে ঢাকার উদ্দেশ্যে। এই ট্রেনের লাস্ট গন্তব্য হচ্ছে ঢাকা রেলওয়ে স্টেশন। ট্রেন খুব দ্রুতই ট্রেনের যে টপ স্পিড আছে সেটা নিয়ে নেবে। আর আমাদের খুলনা রেলওয়ে স্টেশন থেকে আমাদের হচ্ছে আপনার কোটচাঁদপুর পর্যন্ত যেতে অ্যারাউন্ড দুই ঘন্টা দশ বিশ মিনিটের মতো সময় লাগতে পারে। এই যে আমাদের খুলনা, বেরিয়ে যাচ্ছি খুলনা থেকে, বাই বাই খুলনা।
আমরা আমরা একটু আমরা একটু ভিডিও বানাচ্ছি, চলে যাবো। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আমাদের চিত্রা এক্সপ্রেসের স্পিড দেখুন একবার, গতি চালক চিত্রা এক্সপ্রেস স্পিডে চলছে আমাদের ট্রেন। আমাদের যে ট্রেন আছে, ট্রেনের গতি দেখুন একবার, প্রচন্ড গতিতে, প্রচন্ড ঝড়ের গতিতে চলছে চিত্রা এক্সপ্রেস। আর আমাদের খুলনা রেলওয়ে স্টেশন থেকে ঠিক দশ মিনিট বিলম্ব করে, সরি পাঁচ মিনিট বিলম্ব করে চিত্রা এক্সপ্রেস ট্রেনটি ঢাকার উদ্দেশ্যে ছেড়ে গেছে। আর বর্তমানে হচ্ছে আমরা একদম সেই যে বাজারের পাশ দিয়ে যাচ্ছি, একদম কাছাকাছি যে আমার যে দোকান এবং এগুলো আছে সবগুলো। আমাদের বাংলাদেশের সৌন্দর্য আসলে অনেক সুন্দর, যেটা কিনা আপনি এই ভিডিওতে আশা করে দেখতে পাচ্ছেন। আমাদের সামনে হচ্ছে দৌলতপুর রেলওয়ে স্টেশন। আমরা যাত্রা করার খুব অল্প সময়ের মাঝে দৌলতপুর রেলওয়ে স্টেশনে চলে আসছি। আমাদের ট্রেনের সম্ভবত এখানে কোনো স্টপেজ নাই। দৌলতপুর থেকে আমাদের চিত্রা এক্সপ্রেস ট্রেনটি দৌলতপুর রেলওয়ে স্টেশনে দাঁড়ায় না। এখানে হচ্ছে যে লোকাল ট্রেন আছে, যেমন হচ্ছে নকশিকাঁথা কমিউটার, মোংলা কমিউটার, এরপরে হচ্ছে রকেট মেইল, এই ট্রেনগুলো হচ্ছে দৌলতপুর এখানে দাঁড়ায়। এছাড়া আমাদের চিত্রা নোয়াপাড়া রেলওয়ে স্টেশনে যাত্রা বিরতি করবে এবং এরপরে হচ্ছে যশোর রেলওয়ে স্টেশনে যাত্রা বিরতি করবে। তো নোয়াপাড়ার দিকে যাওয়া যাক। আর দেখতেই পাচ্ছেন যে এখানে ট্রেন থেকে কি সুন্দর ভিউ আমরা পাচ্ছি। দেখতেই পাচ্ছেন আমাদের চিত্রা এক্সপ্রেসের গতি, কি গতি গাইস, যে পুরো ঝড়ের গতি, সামনে পুরো ধুলা ধুলা করে ট্রেনের সামনে পুরো ধুলা ধুলা হয়ে যাচ্ছে গাইস, কি স্পিড, ওয়াও ওয়াও। একবার গতি লাগে গাইস, কি গতি আমাদের ট্রেনের, কি পরিমাণ গতিতে চলছে চিত্রা। আর আমি হচ্ছে ট্রেনে এখানে বসে আছি, আর
আমি আছি আপনাদের ক্যামেরাম্যান বন্ধনকে সাহায্য করার জন্য।
আমাকে সার্বিকভাবে সাহায্য করছে আমার বন্ধু মেহেদী। আর এই সাইডে এই যে ভিউ, কি ভিউ দেখেন। আর আমি হচ্ছে ট্রেনে এখানে বসে আছি।
আমাদের বাংলাদেশ যে কত নৈসর্গিক সৌন্দর্যের অধিকারী তা আমি আমার আজকের এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করেছি। আমাদের চিত্রা এক্সপ্রেস ট্রেনটি খুলনা ঢাকার মধ্যে চলাচলকারী একটা অতি লাক্সারিয়াস ট্রেন, আর যার স্পিড অ্যাভারেজ পঁচানব্বই কিলোমিটার। আর যাত্রাপথে আশপাশের যে দৃশ্য, এটি দেখলে আপনার মন এমনি ভালো হয়ে যাবে। তো এনজয় করতে থাকুন আমাদের সম্পূর্ণ ভিডিওটি।
আমাদের ট্রেনটি দীর্ঘ চল্লিশ মিনিট যাত্রা করে এখন নোয়াপাড়া রেলওয়ে স্টেশনে প্রবেশ করছে চিত্রা এক্সপ্রেস ট্রেন। ওই যে সামনেই হচ্ছে নোয়াপাড়া রেলওয়ে স্টেশন, এই যে নোয়াপাড়া স্টেশনে পানি থাকলে কিনবেন। বাংলাদেশ রেলওয়ের ভিতর যে পানি, এই পানির দাম বরাবর, পানি না শুধু খাবারের যে দাম, এই দামগুলো আমার মনে হয় নতুন করে আবার নির্ধারণ করা উচিত, কারণ বর্তমানে যে দাম এগুলো প্রচন্ড বেশি। আপনার এক লিটার পানি বাইরে যে দাম তার থেকে ভিতরে বেশি। আমার মনে হয় যে ভিতর আর বাইরে সামঞ্জস্য করা উচিত, কারণ পণ্যের দাম কেন বাইরে থেকে ভিতরে আসতে বেড়ে যাবে। আর যে নোয়াপাড়া রেলওয়ে স্টেশনে কি পরিমাণ মানুষ দেখুন একবার। আমরা নোয়াপাড়া রেলওয়ে স্টেশনে নামবো। স্টেশনে কোনো দোকান আছে নাকি? স্টেশনে দোকান থাকলে এখান থেকে আমরা পানি কিনবো। সামনের দিকে যাই, মনে হয় না দোকান পাবো, ট্রেন আবার ছেড়ে না দেয়। আমরা সকালে এমনি কোনো কিছু খেয়ে আসি নাই। পানি আছে কিনা মেরি দেখ তো, দেখ তো পানি পাসনি কিনা। সামনে যেতে যে দেখ পানি পাস না, যা তুই চলে যা, তুই চলে যা, দেখ পানি পাস না। দোকানেই তো দোকান আছে, ট্রেন ছাড়ে না, আমি টাকা দিচ্ছি নে, ভিডিও কর, সমস্যা নেই, দিতে কর, দু লিটার ঠান্ডা পানি দিতে কর। আমরা এই নোয়াপাড়া রেলওয়ে স্টেশন থেকে পানি কিনলাম। ট্রেনে পানির দাম অনেক বেশি। আমি মনে করি না টাকা অপচয় করার, যে আমাদের যদি ওয়ে আছে সেক্ষেত্রে আমরা কেন টাকা অপচয় করবো? টাকা অপচয় করার কোনো মানে হয় না। পানি কিনে নিয়েছি, আপাতত এটার সাথে ক্লিপ করে টাকা রেখে নি, দাঁড়া এখানে রাখ। হচ্ছে ট্রেনেতে এখান থেকে চানাচুর মাখা কিনি, এই যে বিশ টাকা করে নিয়ে। আর আমরা ইতিমধ্যে যশোরের কাছাকাছি চলে আসছি। যশোর ধরো, আমরা আমাদের যাত্রায় প্রায় এক ঘন্টা বিশ মিনিট যাত্রা করে এখন চলে আসছি যশোর রেলওয়ে স্টেশনে। ওই যে আমার সামনে দেখতে পাচ্ছেন যশোর রেলওয়ে স্টেশন। স্টেশনে নামবো, প্রচুর পরিমাণ যাত্রী আমাদের যশোর রেলওয়ে স্টেশনে আছে। আমি ভাই আগে নামবো না, আগের বার নামতে পড়ে যাচ্ছিলাম। চিত্রা এক্সপ্রেস প্রবেশ করছি আমরা যশোর রেলওয়ে স্টেশনে। এই যশোরে প্রচুর পরিমাণ যাত্রী ওঠে এবং প্রচুর পরিমাণ যাত্রী নামে। যশোর রেলওয়ে স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে প্রবেশ করছে আমাদের চিত্রা এক্সপ্রেস ট্রেনটি।
তাহলে একবার দেখুন আজকে কতদিন পর যে আমাদের ট্রেন চালু হইলো, আর এখন যাত্রী মানে কি পরিমাণ। ট্রেন হচ্ছে আসলে আমাদের ট্রেন হচ্ছে আসলে আমাদের আবেগ, আমাদের আবেগের জায়গা হচ্ছে ট্রেন। কি পরিমাণ যাত্রী, যাত্রী সংখ্যা দেখলেই বোঝা যায় ট্রেনে। এখানে অনেক যাত্রী নামবে এবং অনেক যাত্রী উঠবে, প্রচুর পরিমাণ ভিড়। আর আমার জীবনের সব থেকে বেশি আসা হচ্ছে যশোর রেলওয়ে স্টেশনে, খুলনা রেলওয়ে স্টেশনের পরে।
এই এই যে এই যে রে এই যে রে।
রাইট now এখন আমরা হচ্ছে যশোর রেলওয়ে স্টেশনে আছি। আমাদের খুলনা স্টেশন থেকে আমরা প্রায় এক ঘন্টা বিশ পঁচিশ মিনিটের মতো যাত্রা করে এখন আমরা যশোর রেলওয়ে স্টেশনে এসে পৌঁছলাম। আর এই সাইডে একবার দেখুন কি পরিমাণ লোক, মানে এখান থেকে হচ্ছে প্রচুর পরিমাণ মানুষ আপনার ট্রেনে ওঠে এবং নামে, কি একটা পরিবেশ। আর এই হচ্ছে আমাদের চিত্রা এক্সপ্রেস ট্রেন হাতের এই পাশে। এখানে ট্রেন পাঁচ মিনিট যাত্রা বিরতি করবে, করে আবার এর পরের স্টেশন মোবারকগঞ্জের দিকে রওনা দিবে। বিদায় যশোর থেকে আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে, এখন আমরা ট্রেনে উঠবো এবং এবং যশোর থেকে এখনই আমরা চলে যাব। তো ট্রেনে উঠে পড়ি। আন্তনগর ট্রেনগুলো খুব দ্রুতই তার টপ স্পিড নিয়ে নেয়, দশ সেকেন্ডও লাগে না। তো বিদায় যশোরবাসী। আর যারা যশোর থেকে ভিডিও দেখছেন তারা কমেন্টে জানাবেন কেমন লাগছে আমাদের ভিডিওগুলো। এই হচ্ছে যশোর রেলওয়ে স্টেশন। দীর্ঘ দীর্ঘ আঠাশ দিন যাত্রা ট্রেন বন্ধ থাকার পর আজকে ট্রেন চলতেছে, মানুষের ভিতর প্রচুর খুশি এবং আনন্দ বিরাজ করছে। আর এই গরমে আমাদের অবস্থা কাহিল হয়ে গেছে। এ মামা উঠতে পারেনি ট্রেনে। Bye Jessore, bye bye. আর এই সাইডে আমি আর হচ্ছে বন্ধু মেহেদি বসে আছি ভাই। জানি না আমার কথা শোনা যাচ্ছে কিনা, প্রচন্ড বাতাস, তীব্র বাতাসের ভিতর আমার যে মাইক্রোফোন এটা হয়তো ওইভাবে সাউন্ড ক্যাপচার করতে পারছে না। এই যে এখানে হচ্ছে ইকো আছে, কি সুন্দর একটা পুরো মনোমুগ্ধকর এখানে ভিউ দেখতে পাচ্ছেন আপনারা। আসলে আমাদের বাংলাদেশ অনেক সুন্দর, অনেক সুন্দর। আমি জানি না আমার মাইক্রোফোন সাউন্ড কেমন ক্যাপচার করতে পারছে, মনে হয় না অত একটা ভালো সাউন্ড ক্যাপচার করতে পারছে। এখানে কন্টেন্ট মাইক্রোফোনের প্রয়োজন, এটা একটা নদী ছিল হয়তো এখন বুঝে গেছে। তবে অনেক সুন্দর, অনেক সুন্দর ভিউ, অনেক সুন্দর, এনজয় করতে থাকুন।
আমাদের ট্রেন চলতে চলতে হঠাৎ ক্রসিং এর কারণে এখানে এসে দাঁড়ায় পড়ে, ওই যে রেড সিগন্যাল ক্রসিং এ। আর যশোর ছাড়ার পর আমাদের ট্রেনের যে স্পিড, পুরো একদম চিত্রার যে গতির ঝড়, পুরো চিত্রা সেই গতির ঝড় তুলে দিছে। আপনারা তো দেখতেই পারছেন। গাইস, লাইন ক্লিয়ারেন্সের পর এখন আবার আমাদের ট্রেন চলতে শুরু করেছে। আমাদের ট্রেন যশোর পার হওয়ার পর যে স্পিড, মাথা নষ্ট, মাথা নষ্ট, পঁচানব্বই মতো স্পিড উঠে গেছে ট্রেনে। আমি যখন ট্রেন চলতেছে ওই সময় যদি আমি কথা বলি, আমার কথা আমার কথা এভাবে ভালোভাবে শোনা যাচ্ছে না হয়তো। চিত্রার স্পিড অনেক গাইস, চিত্রার অনেক গাইস, চিত্রার অনেক স্পিড, প্রচুর স্পিড। আমাদের ক্যামেরা রাখা সম্ভব হচ্ছে না, প্রচন্ড স্পিড আমাদের ট্রেনে। দেখুন শুধু একবার, কিছুক্ষণের মধ্যে ট্রেন একদম তার ফুল স্পিড দিয়ে দিবে। আর এই সাইডে পুরো গতির, আর এই সাইডে পুরো গতির ঝড় উঠাই দিচ্ছে। আমি যদি চিত্রাকে গতির দানব বলি তাহলে হয়তো আমার কোনো দিক থেকে ভুল হবে না, কারণ এটা ট্রেনের গতি অনেক বেশি, অনেক বেশি। আমাদের খুলনা, যশোর, ঢাকার ভিতর সব থেকে বেশি স্পিডের ট্রেন হচ্ছে বেনাপোল এক্সপ্রেস, দ্বিতীয় নম্বরে সুন্দরবন চিত্রা, আমাদের এটা খুলনার গর্ব। সামনে আমাদের মোবারকগঞ্জ রেলওয়ে স্টেশন। আমরা যশোর থেকে প্রায় চল্লিশ মিনিটের মতো যাত্রা করে চলে আসছি মোবারকগঞ্জ রেলওয়ে স্টেশনে। ওই যে দূরে দেখতে পাচ্ছেন ওইটাই হচ্ছে মোবারকগঞ্জ রেলওয়ে স্টেশন। আমরা প্রবেশ করছি মোবারকগঞ্জে। চিত্রার যে স্পিড, চিত্রার যে স্পিড, এই স্পিডে আসলে যে আমি কথা বলবো বাতাসের ভিতর সেরকম কোনো পরিস্থিতি নাই। Welcome to Mobarakganj.
এই হচ্ছে মোবারকগঞ্জ রেলওয়ে স্টেশনে যে মোবারকগঞ্জ, এবং এখানে কি পরিমাণ লোকজন দাঁড়ানো। এই হচ্ছে মোবারকগঞ্জ রেলওয়ে স্টেশন। একটু আগে প্রবেশ করছি মোবারকগঞ্জ রেলওয়ে স্টেশনে। আমরা মোবারকগঞ্জ রেলওয়ে স্টেশনে নামবো। যশোর থেকে প্রায় চল্লিশ মিনিট যাত্রা করে মোবারকগঞ্জ রেলওয়ে স্টেশনে এসে পৌঁছেছি।
মাম্মা ভিডিও করো।
হ্যাঁ মামা,
দেখি ব্রো।
তো welcome to Mobarakganj. আমরা হচ্ছে যশোর থেকে প্রায় চল্লিশ মিনিটের যাত্রা করে মোবারকগঞ্জ রেলওয়ে স্টেশনে এসে দাঁড়ালাম। আর এখানে ট্রেনের হল্ট হচ্ছে মাত্র দুই মিনিট। আমাদের টিস্যু কেনার দরকার, আমাদের মুখের অবস্থা মারাত্মক খারাপ হয়ে গেছে, ঘেমে একেবারে মানে কি হয়ে গেছে। তো সামনে ওই যে মোবারকগঞ্জ রেলওয়ে স্টেশনের সামনে দোকান আছে, এখান থেকে আমরা টিস্যু কিনবো। আর আমার গলা ভেঙে গেছে, আমি এত চিল্লাই ভিডিও করলাম, আসলে আমার ভিডিওর যে সাউন্ড, আমার মাইক্রোফোনের কারণে সে সাউন্ডগুলো ওইভাবে আসলো না। মেহেদি টিস্যু মেহেদি। আর যে ট্রেনের ধুলাবালি লাগে একবারে, মানে মুখের অবস্থাই খারাপ, ওইভাবে অভ্যাস নাই আমাদের। আমি তো সবসময় আসলে বাসার ভিতর থাকি, এই জন্য আর গরমে প্রচুর কষ্ট হয়ে গেছে। স্নিগ্ধাতে টিকিট কাটার প্রয়োজন ছিল, তারপরও এটাতে টিস্যু কেন, আমরা এখন টিস্যু নিব। টিস্যু আর হচ্ছে খাবার জন্য। তো আমরা হচ্ছে মোবারকগঞ্জ রেলওয়ে স্টেশনে টিস্যু কিনে নিলাম কিসের জন্য। আর সজল, আর এই ঝয় এই বগি হচ্ছে আমাদের। আমরা তো বগিতে যে টিকিট কাটার পরেও বসিনি, আমরা চারপাশ দিয়ে ঘুরে বেড়াচ্ছি। আর আমি হচ্ছে মোবারকগঞ্জ রেলওয়ে স্টেশনের এখান থেকে অনেকবার গেছি, কিন্তু কখনো থামিনি, এই ফার্স্ট। তো মোবারকগঞ্জ থেকে যারা আমাদের ভিডিও দেখছেন তারা কমেন্টে জানান যে আপনারা কারা। আর আমাদের ট্রেন খুব অল্প সময়ের ভিতরে ছেড়ে দিবে। তো দেখা হচ্ছে নেক্সট শটে। এখন আমরা মোবারকগঞ্জ থেকে বেরিয়ে যাচ্ছি, আর এরপরেই হচ্ছে পরবর্তী স্টেশন হচ্ছে কোটচাঁদপুর। পুরো একদম একটা খারাপ অবস্থা, ট্রেনের ভিতর অনেক গরম লেগে ঘেমে একাকার হয়ে গেছি। তো বাই বাই মোবারকগঞ্জ, আবারও কোনো এক সময় ট্রেনে করে মোবারকগঞ্জ আসা হবে, আর এরপরে আসলে আবার আপনাদের সাথে দেখা হবে। এই যে আর চিত্রা এক্সপ্রেস কিছুক্ষণের ভিতরেই তার যে পুরো স্পিড সেটা নিয়ে নিবে। আর হচ্ছে আমরা এর পরের স্টেশনেই নেমে যাব। আমাদের যাত্রা হচ্ছে খুলনা টু কোট চাঁদপুর পর্যন্ত ছিল আজকে। রাইট now এখন আমরা প্রবেশ করছি কোট চাঁদপুর রেলওয়ে স্টেশনে, যেটা হচ্ছে আমাদের যাত্রার শেষ ডেস্টিনেশন।
প্রবেশ করছি কোটচাঁদপুর রেলওয়ে স্টেশনে, যেটা আমাদের যাত্রার আজকের শেষ গন্তব্য। আমরা এখানেই নেমে যাব। প্রচুর মানুষ দাঁড়িয়ে আছে যারা কিনা ট্রেনে উঠবে। Welcome to Kotchandpur. সেই খুলনা থেকে দীর্ঘ প্রায় অলমোস্ট নয় দশ এগারো এক দুই ঘন্টা বিশ মিনিট যাত্রা করে অবশেষে আমরা কোটচাঁদপুর রেলওয়ে স্টেশনে এসে পৌঁছলাম। আর এটা হচ্ছে আমাদের চিত্রা এক্সপ্রেস ট্রেন, যেটাতে করে আমরা আসছি। আমি আমার থেকে যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করছি, জানি না আপনাদের কেমন লাগছে। যদি আমাদের আজকের ভিডিও ভালো লাগে তাহলে আপনারা আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন, ফলো করতে পারেন আমাদের ফেসবুক পেজ, এছাড়াও আমাদের টিকটক প্রোফাইল যেটার নাম হচ্ছে AH BONDHON, আপনারা আমাদের টিকটকেও ফলো করতে পারেন চাইলে। আর নতুন নতুন চমৎকার ট্রাভেল ব্লগিং পেতে আমাদের সাথে থাকুন। ছেড়ে যাচ্ছে আমাদের সবুজ পরী চিত্রা এক্সপ্রেস। বাংলাদেশের যে আমাদের ফ্ল্যাগ আছে, ফ্ল্যাগের কালারের ডিজাইনে করা।